আবারও আলোর উৎসবে মেতে উঠল সারা বাংলা। উত্তর চব্বিশ পরগনা জেলার মসলন্দপুরের অন্তর্গত শক্তিমান ক্লাব নিয়ে এলো এক নতুন সাজ। প্রতি বছরই তাদের প্রতিমা এবং প্যান্ডেলের মধ্যে থাকে নতুনত্ব, এবারও তার ব্যতিক্রম নয়। এবারে তাদের বিশেষ আকর্ষণ অন্তঃসত্ত্বা। সমগ্র মণ্ডপ সাজানো হয়েছে কাঁচের ফেলে দেওয়া বোতল ও ভাঙা কাচের টুকরো ব্যবহার করে। যে সমস্ত কাচের বোতল ব্যবহারের পর ফেলে দেওয়া হয় এবং ভেঙে যাওয়া কাচের টুকরো দিয়ে সুসজ্জিত মণ্ডপ। maslandapur শক্তিমান ক্লাবের Kali পুজো এবার 53 বছর বর্ষে পদার্পণ করল। পুজো কমিটির আশা, শুধু maslandapur নয়, পার্শ্ববর্তী গোবরডাঙ্গা, হাবড়া, বসিরহাট, বাদুড়িয়া সমস্ত জায়গা থেকেই দর্শনার্থীরা আসবে তাদের মণ্ডপ ও প্রতিমা দর্শন করতে। শিয়ালদা বনগাঁ শাখার মসলন্দপুরে 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে 4টা রোড ধরে 8 মিনিটের হাঁটা পথ। পুজো কমিটির সভাপতি হীরালাল মজুমদার জানান,
এবারের থিম কাজ দিয়ে নির্মিত আমাদের প্যান্ডেল। বিষয়টা হলো যে ওই যে বলে না, বাদ দেওয়া জিনিসগুলোর থেকে আবার তাকে সৌন্দর্য মানে সুন্দরভাবে রূপ দিয়ে তার ভিতর থেকে শক্তিটাকে তুলে ধরা, মানে টুকরো টুকরো কাজগুলোকেও কাজে লাগানো, তার মানে তার ভিতরে শক্তিটাকে তুলে ধরা। আপনাদের 53তম বর্ষ। উদ্দেশ্যে একটি কথাই বলবো যে আলোক উজ্জ্বল পরিস্থিতিতে সবার মধ্যে মনের আলো ফুটে উঠুক, অন্ধকারকে মুছে রেখে আলোর দিকে আমরা এগিয়ে যাই, অশুভ শক্তি বিনাশ ঘটুক, শুভ শক্তির উদয় ঘটুক।
News bureau, Najore Bangla.